আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। দেশ বিক্রির চক্করে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের মালিকানা বিক্রি করে দেবেন ডক্টর ইউনুস। বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের বৈঠকে অনেকের মনে জ্বালা ধরিয়েছে, জানালেন বিএনপির রুহুল কবির রিজভী। আরো জানিয়ে দিব, election কমিশন রেফারির ভূমিকায় থাকবে, যারা খেলবে খেলুক, জিতবে জিতুক, জানালেন সিইসি। যুক্তরাজ্যের লন্ডনে বৈঠকের পর এখন বিএনপির দৃষ্টি শুধু নির্বাচনে, আর যা ভাবল অন্য দলগুলো, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। আরো জানিয়ে দেব, সংস্কার বিচার ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না, কঠোর হুঁশিয়ারি দিলেন জামাত নেতা। সবশেষে দেখবেন, শত্রুতা ভুলে এবার ভারতের পাশে দাঁড়াচ্ছে বাংলাদেশ। হঠাৎ কোন কারণে নরম হইল ইউনুস সরকার, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশে ঘনিয়ে এসেছে দুঃসময়ের কালো ছায়া। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে অন্যায়ের একেবারে দুই পিঠই দেখে নিয়েছেন বাংলাদেশের জনগণ। প্রতি মুহূর্তে ইউনূসের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব নষ্ট করার অভিযোগ উঠছে। চাপ বাড়ছে ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনেরও। এহেন আবহে বাংলাদেশ প্রধানকে নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করে বসলেন বাংলাদেশের প্রবাসী সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট জাওয়াদ নির্ঝর। সম্প্রতি নিজের ফেসবুকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রবাসী বাংলাদেশি সাংবাদিক জাওয়াদ নির্ঝর। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইউনূসকে নিশানা করে জাওয়াদ লিখেছেন, ডক্টর ইউনূস যদি আর 5 বছর থাকেন তাহলে দেশের মালিকানাও বিক্রি করে দেবেন। যত দ্রুত সম্ভব তাকে সরানো যাবে ততই মঙ্গল। এদিন নিজের সোশ্যাল পোস্টে প্রবাসী বাংলাদেশি সাংবাদিক আরও লিখেছেন, আবেগ না নিয়ে বিবেক দিয়ে ভাবুন, সুদের ব্যবসা করে নোবেল পাওয়া যায় ঠিকই, কিন্তু দেশ চালানো এতটা সহজ নয়। বৃহস্পতিবার নিজের ফেসবুক পোস্টে নির্ঝর আরও লিখেছেন, ব্রিটেনের বাংলাদেশি দূতাবাস আওয়ামী লীগের দখলে। এরপরে ইউনূসের উপর নিজের যাবতীয় ক্ষোভ উগরে ওই সাংবাদিক জানিয়েছেন, লন্ডনে awamilegue ঘরানার লোকজনই ইউনূসের অনুষ্ঠানের দাওয়াত পান। awamilegue ঘনিষ্ঠ সাংবাদিকরাই সেখানে প্রাধান্য পেয়ে থাকেন। অন্যদিকে যারা এসব পান না বা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকেন না, তারা অনেকেই প্রকৃত সাংবাদিক নন। আসলে ইউনূসের কথিত সংস্কারের এটাই নমুনা। এদিন বাংলাদেশের ওই প্রবাসী সাংবাদিকের লেখায় উঠে এসেছিল, গত 10 মাসে আপনারা কি কি সংস্কার দেখেছেন? কিছুই দেখেননি। তারপরও দালাল ভাড়া করে এনে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে বলানো হচ্ছে, স্যার আপনি আরো 5 বছর থাকুন। এদিন মূলত ইউনূসের একাধিক ভুল পদক্ষেপ তুলে ধরতেই সোশ্যাল মিডিয়ায় এমন পোস্ট শেয়ার করেছিলেন নির্ঝর, যা এখন অনেকের কাছেই স্পষ্ট হয়ে উঠেছে।
সংস্কার ও জুলাই গণহত্যার বিচার ছাড়া কোনো নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্যই আগস্ট বিপ্লব হয়নি, এমন মন্তব্য করেন এই জামাত নেতা। শনিবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায় মোহাম্মদপুরের পূর্ব থানা জামাত আয়োজিত তীব্র তাপদাহে তৃষ্ণার্ত পথচারী ও শ্রমিকদের মাঝে সুপেয় পানি বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। এ সময় সারা দেশের মতো রাজনীতিতে তীব্র তাপদাহে সৃষ্ট জনদুর্ভোগে প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে সমাজের আত্মসচেতন এবং বিত্তবানদের আন্তরিকতার সঙ্গে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন রেজাউল করিম। ডক্টর রেজাউল করিম বলেন, জামাত একটি গণমুখী, কল্যাণকামী এবং গণতান্ত্রিক রাজনৈতিক দল। দেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে জামাত সব সময় অগ্রসৈনিকের ভূমিকা পালন করেছে। সর্বোপরি দেশের যে কোনো ক্রান্তিকালে সুখে দুঃখে মানুষের পাশে থাকার চেষ্টা করেছে। জামাত নেতা বলেন, দেশ ও জাতি এক মহাক্রান্তিকাল অতিক্রম করছে। স্বৈরাচার এবং ফেসিবাদের পতনের পর রাষ্ট্র মেরামত, একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে। কিন্তু পতিত স্বৈরাচারের প্রতিভূরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে নস্যাৎ এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য নানাবিধ অপতৎপরতা অব্যাহত রেখেছে। সরকারকে তারা রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে নানাবিধ বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। কিন্তু সংশ্লিষ্টদের মনে রাখা উচিত যে শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্যই আগস্ট বিপ্লব হয়নি, বরং রাষ্ট্রের সব ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা ছিল আগস্ট বিপ্লবের লক্ষ্য এবং উদ্দেশ্য। তাই নির্বাচনের আগের রাষ্ট্রীয় অবকাঠামোর কাঙ্ক্ষিত সংস্কার এবং জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান হওয়া দরকার, অন্যথায় দেশে কোনো নির্বাচনই বিশ্বাসযোগ্য হবে না। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে অনেকের মনে জ্বালা ধরিয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই বৈঠক কেন জানি মনে হয়েছে অনেকের মনে জ্বালা ধরিয়েছে। অনেকে এটা মেনে নিতে পারছেন না, কেন এই জ্বালা তাই আপনাদের। রিজভী বলেন, আমাদের দেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র চক্রান্ত চলছে, আমরা কেউই এই চক্রান্তের বাইরে নই। ছাত্র জনতার আন্দোলন এবং বিএনপির 15-16 বছর বয়সের এক রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার ও অত্যন্ত সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। নির্বাচন নিয়ে তিনি বলেন, রমজান মাসে কি নির্বাচনী প্রচারণা করা যায়? তবে ফেব্রুয়ারি এবং মার্চের পর গোটাটাই রমজান থাকবে, আর থাকবে ঈদের আয়োজন। আপনি এপ্রিলের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে কোথায় প্রচারণা চালাবেন, কখন আইনি প্রক্রিয়া চলবে, কখন নমিনেশন পেপার জমা দেবেন আর কখন প্রচার চালাবেন? সারাদিন রোজা রেখে কি করে এপ্রিল মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব? আমাদের এমন একটি সময় যে সময়ের মধ্যে অন্য কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠান, রোজা, ঈদ থাকবে না, সে সময় উপযুক্ত সময় হওয়া উচিত। জামাতকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আজকে আমাদের কিছু রাজনৈতিক বন্ধু উষ্মা প্রকাশ করেছেন, লন্ডনের বৈঠকে তারা বলেছেন নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। ভাই, আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি, আপনারা কখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছেন? পাকিস্তান আন্দোলনে আপনারা সমর্থন করেননি, আপনারা ৭১ সালে জনগণের বিরোধিতা করেছেন, আপনারা ৮৬ সালে শেখ হাসিনার সঙ্গে নির্বাচন করেছেন, ৯৫ সালে বিএনপি সরকারের বিরুদ্ধে হাসিনার সঙ্গে একসঙ্গে আন্দোলন করেছেন। এদিকে প্রধান নির্বাচন কমিশনার CEC M Nasiruddin বলেন, ইসি নির্বাচনের রেফারির ভূমিকায় থাকবে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে election কমিশন বদ্ধপরিকর। রোববার সকালে নির্বাচন ভবনে ইসির সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে ঈদ পরবর্তী মত বিনিময় সভায় সিইসি এমন কথা বলেন। এ সময় তিনি কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, আমরা রেফারির ভূমিকায় থাকব, আমরা রেফারির মতো কাজ করব। যারা খেলবে খেলুক, যারা জিতবে জিতুক, কিন্তু আমাদের দায়িত্ব হবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেওয়া, সেটার জন্য আমরা বদ্ধপরিকর। সিইসি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিশ্ব নেতাদের বলেছেন, আমরা একটি ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই। সিইসি বলেন, ইসির উপর আস্থা আছে বলেই প্রধান উপদেষ্টা এমন ঘোষণা দিয়েছেন। লন্ডনে বৈঠকের পর এখন বিএনপির দৃষ্টি শুধু নির্বাচনেই, কি ভাবছে অন্যান্য দলগুলো? লন্ডন বৈঠকের পর বেশ উচ্ছ্বসিত হয়েছে বিএনপি এবং সমমনা দলগুলো। এখন তাদের দৃষ্টি জাতীয় নির্বাচনের দিকে। একই সঙ্গে এখন বিএনপির নেতাকর্মীদের অধীর অপেক্ষা দীর্ঘদিন লন্ডনে নির্বাসিত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিকে। অন্যদিকে লন্ডন বৈঠকের পর কিছুটা মনক্ষুণ্ণ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল, যারা আগামী নির্বাচন এবং ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার আভাস দিচ্ছে। গত শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়েছিল। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে আগামী রমজান শুরুর আগের সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে। এরপর অন্তর্বর্তী সরকার ও সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ব্যাপারে বিএনপি শীর্ষ পর্যায়ের নেতাদের এতদিনের মনোভাবের ব্যাপক পরিবর্তন দৃশ্যমান হয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।